Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূজা লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালে দেখো চা দিয়ে শুরু হয়েছে আমার। তো আজকে আমার কাছে একটা স্পেশাল দিন। তো আজকে কোথায় যায় না যায় সারাটা দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলো, শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
কি খাচ্ছ মাম্মা? আইসক্রিম না, বলো বিস্কিট।
তো নিচে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন আমি আমার রুমে আসলাম। তো ঘরে বিছনা টিছনা গুছিয়ে ঘর টর মুছে মানে যে কটা কাজ বাকি আছে সব সেরেই স্নান টান করে আসবো। তো দেখো আমার স্নান কমপ্লিট, মেয়েরও স্নান হয়ে গেছে, তো ওটা ভিডিও করতে পারিনি। তো এখন চুলে দেখো হেয়ার সিরাম লাগিয়ে নিলাম। তো স্নান টান সেরেই এখন পুজো করব। মেয়ে দেখো চুপ করে বসে খেলা করছে খাটের উপরে। আজকে স্পেশাল দিন কেন জানো? কারণ আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি। তো আজকে একটু প্ল্যান আছে, ঘুরতে যাব আমরা দুজন, মানে তিনজন। তো আজকে বিবাহবার্ষিক, বিয়ের দিন ধরো, স্মৃতি ভর্তি করে সিঁদুর না পরলে হয় বলো? তো স্মৃতি ভরেই সিঁদুর পরে নিয়েছি। তো রেডি হয়ে মেয়েকে নিয়ে এই ঘরে আসলাম। তো দেখো দুই বোনে কি সুন্দর খেলা করছে। তো এবার খেলতে খেলতে আমি এদিকে পুজো সেরে নেব। পুজো টুজো সেরেই রেডি হতে হবে।
মামা, ও মামা, ওষুধ খাচ্ছ? দেখি টাকা।
তো পুজো শেষ করে চলে আসলাম নিচে খাওয়া দাওয়া করতে। তো মা এদিকে ভাত দিচ্ছে। তো খাওয়া দাওয়া সেরেই আমরা রেডি হয়ে নেব।
কি হলো, কি করি তো হলো, আমি বুঝতে পারছি না। এখন ভোরবেলা এখন ঘুমের ঘরে মাম্মা
দেখো মেয়েকে রেডি করেছি, কেমন লাগছে জানিও। ও লেহেঙ্গা পরেছে আজকে, সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম।
ভিডিও করছি,
আমিও রেডি হয়ে চলো বেরিয়ে পড়ি।
চুমু দিল মানে
কি বলতো, আজকের দিনে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর কি মেঘলা মেঘলা করছিল, মানে ওয়েদারটা কি দারুণ ছিল। আর প্রথমে চলে আসলাম মন্দিরে, মন্দিরে না আসলে হয় বলো? তো মন্দিরে এসে মাকে দর্শন করে নিলাম, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম। এই মন্দিরটা প্রচণ্ড জাগ্রত, খুব ভালো। আর কি বলবো, মেয়ে তো আসতেই চাচ্ছিল না মন্দির থেকে। ও যে কতবার প্রণাম করছিল তা বলার নেই। ও খুব আনন্দ করে ঠাকুর দেখলে, খুবই ঠাকুর ভক্ত আমার মেয়ে। তো এদিকে ঘন্টা বাজাচ্ছে।
তো যাই হোক, মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন সোজা যাব আমরা পার্কে। সেই মেঘনা পার্ক তোমাদের সঙ্গে এর আগে ভিডিও শেয়ার করেছি। তো চলে আসলাম আমরা পার্কে। তো এই পার্কে আসলে বলার নেই, মেয়ে যে যা আনন্দ করে, ওকে মানে ওর পিছনেই আমাদের ছুটতে হয়, একটু বসতে দেয় না আমাদেরকে। তো এই পার্কে, বাড়ির কাছে তো এই পার্কে আমরা আসি, প্রায়ই আসি, আমরা ঘুরি, এখানে ভালো লাগে। আর মেয়ে প্রচণ্ড আনন্দ করে, মানে এখানে আসলে আমরা স্থির থাকি না, বসতে পারি না, এটাই হচ্ছে মেন কারণ ও হচ্ছে ছুটে বেড়ায়, ঘুরে বেড়ায়, বাচ্চাদের জন্য আসা।
দেখো না এভাবে না, এখানে খাবো না, ভালো হবে কি হবে না।
তো দেখো মেয়ে আমার হাত ধরে যাচ্ছে, কত আনন্দ করে না। তো এখানে একটু ছবি টবি তুলে নিলাম। তো যাও, এখান থেকে বেরিয়ে আমরা গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
কাগজে
আজকে বাইরেই খেয়েছিলাম আর সবার জন্য নিয়েও গেছিলাম বাড়িতে। তো আমরা দেখা যাক ও কী বলছে, কী খাবে।
মামা
মেয়ে দেখো কি আনন্দ করছে, ও এখানে আসলে খুব আনন্দ করে বাবার সঙ্গে, দেখো কিরম খেলছে। তো আমরা অর্ডার করে নিলাম চিকেন ভর্তা আর তান্দুরি রুটি।
পেঁয়াজ দিও কিছু।
আমার এটাই ভালো লাগে এখানে এসে খেতে, খুবই টেস্টি, খুব ভালো বানাই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়ি এসেছি, তো দেখো আমাদের কেক কাটাটা বাকি ছিল, মানে বাইরে তো এনজয় করলামই, তো বাড়িতে এসে কেক কাটিং হচ্ছে। তো কেমন লাগছে আমাদের তিনজনকে কমেন্টে জানিও। তো কেকটাও পছন্দ করে নিয়ে এসেছিলো, ভ্যানিলা ফ্লেভার আমার খুব পছন্দের। কেকটাও দেখতেও খুব সুন্দর ছিল, হার্ড কেক। তো মেয়ে আমাদের সঙ্গে কেক কাটছে, এটাই একটা আনন্দের, এটাই একটা সবথেকে বড় পাওয়া, এর থেকে আর কি চাই, তাই না বলো? মেয়ে দেখো ওর বাবাকে খাইয়ে দিল, তারপরে আমাকেও খাইয়ে দিল। ওরও খুব আনন্দ লাগছিলো, বাইরে ঘুরতে গিয়েছে, তারপরে কেক কাটলো, কেক খেলো, ও প্রচণ্ড আনন্দ করছিল আমার মেয়ে।
ইচ্ছে করে একা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়, কলের পাড়ে জলের ধারা ঘরে।
এটাই তো সুখী পরিবার, তাই না বলো? এর থেকে আর কি চায় মানুষ, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই।
মাসো ভিতরে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ কি, তো আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।